যদি আমার বিশ্বাস এমন হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতকে আমি রাখতে চাই, কিন্তু আমরা দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা সুবিধাবাদ জেন্দাবাদ। যেই সুন্নত মানতে কোনো কষ্ট হয় না, মজা পাই, আরাম লাগে, ঘর বাড়ি ছাড়তে হয় না, বাড়ি ঘর ছাড়তে হয় না। ওয়ালা লাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। রফিকুল ভাই তেলাওয়াত করেছিলেন, যেই বান্দা ইমানের দাবিতে বিশ্বাস রাখে, যেই বান্দা ইমানের সহিত ইস্তেকামাত থাকতে চায়, তাকে বাড়িঘর ছাড়া লাগতে পারে, তাকে জেলখানার ভাতও খাওয়া লাগতে পারে। কারণ এই দিনের জন্য দিনের দাওয়াত দিতে গিয়ে বিশ্বনবী 3 থেকে 3.5 বছর জেলখানায় বন্দী ছিলেন। যদি সুন্নত মিষ্টি খাওয়া হয়, মনে রাখতে হবে জেলখানায় যাওয়াও সুন্নত। কথা বলেন ঠিক বলছেন না বেঠিক? কিন্তু আমরা সুবিধাবাদ জেন্দাবাদ, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, একটা হাদিস শুনে নেন। যদি আপনার কপালে জেলখানার ভাত থাকে, রাসূলের হাদিস শুনে নেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতানতা ফাসতাইন বিল্লাহ। যখন আমি সাহায্য চাইব, চাইব কার কাছে? জোরে বলেন কার কাছে? নাকি দরবারে, নাকি মাজারে? রাসূলের বক্তব্য হলো, ওয়ালাম ইন্নাল উম্মাতা লাউ ইসতামাত আলা আন ইয়ানফাউকা বিশাইইন। যেমন ভাইজান চেয়ারম্যান হয়েছেন, গোটা ইউনিয়নের সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে ওনার বিরুদ্ধে স্লোগান তোলে, লাউ ইসতামাত আলা আন ইয়ানফাউকা ইল্লা বিশাইইন, যদি ওনার ক্ষতি করতে চায়, ওনাকে অপদস্থ করতে চায়, অপমানিত করতে চায়, লাঞ্ছিত করতে চায়, পরাজিত করতে চায়, যদি আমার আল্লাহ ওনার কপালে লিখে থাকেন তিনি চেয়ারম্যান, লিখে থাকেন তিনি মেম্বার, লিখে থাকেন তিনি মাস্টার, লিখে থাকেন তিনি বিসিএস ক্যাডার, লিখে থাকেন তিনি একজন এসপি হবেন, এমপি হবেন, যদি আমার আল্লাহ সেই সিদ্ধান্ত নিয়ে থাকেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, লাউ ইস্তামা, তামাম পৃথিবীর মানুষগুলো, গোটা ইউনিয়ন নয়, তামাম পৃথিবীর মানুষগুলো একত্রিত হয়ে তার বিরুদ্ধে স্লোগান তুললে, তার পরাজয়ের জন্য আন্দোলন করলে, আল্লাহ চাইলে পৃথিবীর কোনো শক্তি নাই তাকে পরাজিত পরাভূত করে দেয়। চিৎকার দি বলেন ঠিক না বেঠি? রাখে আল্লাহ, জোরে বলেন রাখে আল্লাহ। আমরা নদী এলাকার মানুষ, একটি কথা গ্রামে আছে, যার মরণ যেখানে, বলেন বলেন বলেন, যার মরণ যেখানে নাও ভরা করে যায় সেখানে।
ছেলেটা যদি না যাইতো মারা যেত না, বলি না? আফসোস করি কিনা? এর কারণে বাচ্চারা পাঠাই দিলাম, এই মোটরসাইকেল আমি দেই, এর কথা শুনে মোটরসাইকেল দিলাম, অবদা বাজারে অ্যাক্সিডেন্ট করলো, এ লাভ নাই। কারণ এই সিদ্ধান্ত করেছেন কে? আর জোরে বলতে হবে কে? পরের বক্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মন খারাপ করার সুযোগ নাই, কারণ আমার যদি অপদস্থ অপমানিত থাকে বা আমার যদি জেলখানায় যাওয়া লাগে, আর আমার সবাই যদি চেষ্টা করেন লাভ হবে না যদি আল্লাহর সিদ্ধান্ত থাকে। রাসূল বলেছেন যেই ব্যক্তির কপালে ক্ষতি আছে, অপদস্থ আছে, অপমানিত আছে, সবাই চেষ্টা করছি কিন্তু আল্লাহ চায় নাই, ঠিক না ঠিক? মেম্বার দ্বারা 10 জন হয় কয়জন? চেয়ারম্যান দ্বারা 5 জন হয় কয়জন? সবাই কিন্তু বলে যে লোকটা 500 ভোট পায় হয়ে মেম্বার হয়, তিনিও চান, তিনিও বলবেন যে আমি হব। আর যে 100 ভোট পায় সেও বলে হাড্ডা হাড্ডি লড়াই হবে আমার সাথে। অর্থাৎ ময়দানে কিন্তু এরকমের চিন্তা সবার থাকে। তবে আল্লাহ না চাইলে পৃথিবীর কারোর শক্তি নাই তার কল্যাণ নিয়ে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন এক দায়িত্ব নিয়ে অগ্রসর হতে লাগলেন। রাসূল দিনের দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আমার বিশ্ব নবীর তরিকা হলো, রাসূল সর্বপ্রথম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দিয়েছেন। সর্বপ্রথম বৈঠকটা পারিবারিকভাবে বৈঠক করেছেন। কারণ আমি দিনের দাওয়াত দেব, আমি আমার প্রতিবেশীর ভাইকে, প্রতিবেশীর চাচাকে আমি দাওয়াত দিব, কিন্তু আমার স্ত্রী যদি আমার জন্য বাধা হয়ে দাঁড়ায়, আমার স্ত্রী যদি আমাকে প্রোটেক্ট দেয়, আমাকে বাধা দেয়, আমাকে বারণ করে, তাহলে আমার দিনের দাওয়াত দেওয়া সম্ভব হবে না। এজন্যে বিশ্ব নবীর তরিকায় সর্বপ্রথম পারিবারিক বৈঠক করার মাধ্যমে দাওয়াত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দাওয়াত দিতে লাগলেন। তার বন্ধু, তার বান্ধব, তার চলার সাথী, তার হাট বাজারের সাথী, এদের সাথে চলতে চলতে দাওয়াত দিতে দিতে সংখ্যায় বেড়ে গেল মাত্র 40 জন। মাত্র 40 জন ব্যক্তিকে তিনি দাওয়াত দিলেন। তিনটা বছর দাওয়াত দিলেন, তিনি পাইলেন মাত্র 40 জন ব্যক্তি। আজকে আমরা ইসলামী আন্দোলন করতে গিয়ে, দিনের দাওয়াত দিতে গিয়ে, একটা মানুষকে নামাজি বানাতে গিয়ে আমরা অনেক সময় হতাশা ফিল করি, অনেক সময় বিরক্ত হয়ে যায়। অথচ আমার বিশ্বনবী 3 বছর দাওয়াত দিয়েছেন, মাত্র 40 জন ব্যক্তিকে কবুল করাইছেন আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একই কথা, আপনি যাকে দাওয়াত দিবেন দাওয়াত দিবেন, কবুল হতেও পারে নাও হতে পারে, মালিক কে? জোরে বলেন কে? আপনি দাওয়াত দিলেন, আপনি দায়ীর কাজ করলেন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আপনি উত্তম পথে ডাকলেন, দায়ীর কাজ করলেন, কবুল করা মালিক হলো আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত করবেন পৃথিবীর কোনো শক্তি নাই তাকে পথভ্রষ্ট করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর দাওয়াত দিলেন। 3 বছর দাওয়াত দিতে গিয়ে বিশ্বনবীর উপর আমার আল্লাহ একটি মেসেজ পাঠায় দিলেন, নবীজি অনেক দাওয়াত দিয়েছো গোপনে গোপনে, সুপিসারে দাওয়াত দিয়েছো, এখন আর গোপনে দাওয়াত হবে না, এখন তোমার দাওয়াত হবে প্রকাশ্যে। যদিও বা আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা কবুল করে না, দাওয়াত হবে প্রকাশ্যে। আমার আল্লাহর ঘোষণা হলো, ফাসদা বিমা তোমার ওয়ারিদ আনিল মুশরিকিন। আল্লাহু আকবার। দাওয়াত হবে গোপনে না প্রকাশ্যে? জোরে বলেন। আমার দাওয়াত কৌশল করে নয়, কয় বাবা কায়দা করে চলো। জামানা বর্তমান ভালো না, মৌলবীদের সাইজ করতেছে, ধরে ধরে জায়গা মতো ঢুকায় দিচ্ছে, চলো। কয় জান বাঁচা ফরজ, বলে কি বলে না? ভাইরা আমার, ছোট্ট একটি ঘটনা বলি, সাহাবা ইজমাইনদের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামদের আহ্বান করলেন। এমন একজন সাহাবী, যেই সাহাবীর নাম সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর যুবক সাহাবী, ধনীর আদলের দুলাল, ধনীর মায়ের সন্তান, ধনীর সন্তান। এই সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা বিশ্ব নবীর চেহারার সঙ্গে অনেকটা মিল ছিল। এই সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সঙ্গে মিল থাকার কারণে, সুটাম দেহের অধিকারী হওয়ার কারণে, চেহারা তার বলিষ্ঠ বীরের চেহারা হওয়ার কারণে সাহাবায়ে আজমাইনরা রাসূলের বডিগার্ড হিসেবে, সিকিউরিটি ফোর্স হিসেবে তাকে নিয়োগ দিয়ে দিলেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার তাকে দিয়ে দিলেন। নামটা হলো সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডিগার্ড যখন নিয়োগ পেলেন, সাঈদ ইবনে মুসাইয়িব বিশ্বনবীর জন্য প্রাচীরের ন্যায়, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, প্রাচীরের ন্যায়, ওয়ালের ন্যায় রাসূলের জন্য বডিগার্ড হয়ে গেলেন। যেদিক থেকে কাফেরের আক্রমণ চলে আসে, তীর বা বল্লম বা বিভিন্ন রকমের অস্ত্র শস্ত্রের আঘাত রাসূলের দিকে টার্গেট করে চলে আসে, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দেহটাকে বিশ্ব নবীর জন্য তিনি আগলে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। আমার ভালোবাসা, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, আমি আমার পরিবারের সদস্যকে ভালোবাসি, আমি আমার আত্মীয় স্বজনকে ভালোবাসি। সকল ভালোবাসাকে এক পাল্লায় তুলে দিয়ে যদি বিশ্ব নবীর ভালোবাসা এগুলোর চেয়ে বেশি না হয়, ততক্ষণ পর্যন্ত মুমিন হব না। নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। কারণ নবীজির আদর্শ সমাজ বাস্তবায়ন করলে রাত 12টার পর বোতল খাওয়া সম্ভব। নবীজির আদর্শ বাস্তবায়ন করলে সরকার বিধবা, এতিম, মিসকিনদের জন্য একটি কার্ড দেয়, দেয় কি দেয় না? বড় ভাইকে আমি আহ্বান করব, আমার এই বক্তব্য সব জায়গায় বলি, কারণ সরকারের উদ্দেশ্য হলো 60 বছর পূর্ণ যারা, তারা একটু হলেও বাড়িতে মূল্যায়ন সেভাবে থাকে না। নিঃসন্দেহে উদ্দেশ্য হলো এদের একটু হেল্প করা, যেন শেষ বয়সে এসে 200-400-500 টাকা মাসে মাসে পেয়ে একটু হলেও টাকা নাড়াচাড়া করতে পারে, মনটা যেন প্রফুল্ল থাকে। এই কাজ করার জন্য সরকারের মহৎ উদ্দেশ্য, কিন্তু তারা বাস্তবায়ন করে 5000 টাকা ছাড়া, 3000 টাকা ছাড়া এই কার্ডগুলো বিতরণ করে। ভাইকে আহ্বান করব, বান্দার হক এত মারাত্মক, 5 ওয়াক্ত নামাজ আপনি পড়েননি, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফ করলেও ক্ষমা করলেও করতে পারে, সে পাওয়ার আল্লাহ রাখেছেন এবং করেনও। কিন্তু রাসূল বলেছেন বান্দার হক নষ্ট করিলে আল্লাহ ওই বান্দার জন্য কোনো ক্ষমা করে না, দুনিয়ায় শাস্তি দেয়, পরকালে হয় ফাইনাল খেলা। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন বেঠে? ভাইরা আমার, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন রাসূলকে ভালোবাসতেন, বিশ্ব নবীকে নিজের জীবনের চেয়ে ভালোবাসতেন। কি কারণ, কি ভালোবাসায়, কি আকর্ষণে, কি আনন্দে রাসূলকে তিনি ভালোবাসতেন। কাফের মুশরিকদের চিন্তা হলো মুহাম্মদকে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে পারি, ইসলামী আন্দোলনের মূল চালিকা শক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, দুনিয়ার থেকে বিদায় করে দিলে আর দিনের দাওয়াত দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না, কারণ তার ছেলে নাই, তার মেয়ে নাই, তাই একদম একেবারে একাকী হয়ে গিয়েছেন, দিনের দাওয়াত দেওয়া বন্ধ হয়ে যাবে। এই চিন্তা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ষড়যন্ত্র করে। যেই ষড়যন্ত্র করেছিল ওই সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবাগুলো যেই সময়ের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ষড়যন্ত্র করেছিল, তাদের প্রেতাত্মা একই তরিকায় সেই ষড়যন্ত্র করে। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠি? জানে না তারা এই কোরআন, এই কোরআনের আরেকটি নাম আছে আন-নূর। সুবহানাল্লাহ পড়ে। আন-নূর শব্দের অর্থ হলো বাতি বা আলো। এই যে লাইট, সুইচ অফ করতে গেলে, জেনারেটর অফ করলেই একদম অন্ধকার, ঠিক না বেঠিক? যদি কাউকে বলা হয় তোমাকে এই লাইটটা অফ করে দিবা, তুমি ফু দিয়ে তোমাকে 5000 টাকা দেবো, সমস্ত মানুষ ফুৎকার যদি একাধারে দেই নিভাইতে পারবো? তবে হ্যাঁ পারবে, সেই চালাক মানুষেরাই আস্তে করে কেসি দিয়ে তাপটা কেটে দিবে, লাইট সব অফ। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম বিদ্বেষীরা জানে না, ইসলাম বিদ্বেষীরা জানার অনেক বাকি। তারা জানে না যে এই কোরআন নাজিল করেছে আমার আল্লাহ, এই কোরআনের নূরের দায়িত্ব আল্লাহর হাতে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা যদিও বা চায় নিজের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করতে চায়, আল্লাহ বলেন আমি তাদের এই ফুৎকারকে, দেখেন তো কয়লার আগুনে আপনি ফু দিবেন, আগুন বাড়ে না কমে? জোরে বলেন বাড়ে না কমে? আল্লাহর এই ফুৎকার, এই বান্দার ফুৎকারে আমার আল্লাহর এই কালামের আলোকে এত প্রজ্বলিত করে দেয় যেটি পৃথিবীর কোনো শক্তি নাই আমার আল্লাহর কালামের আলোকে নিভাবিতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছি না বেঠি? তবে শুনে রাখুন মুসলমান, আমি গতকালকেও বলেছি কাঁঠাল বাড়িতে একটা সন্তানকে আপনি এই জায়গাতে ফেলাই দিবেন, ওই সন্তানটাকে আপনি আপনার হাত যতদূর যায় উঠায় ফেলাই দিবেন, ক্ষতি হবে কোনটার বেশি, এটার না ওটার? আরে জোরে বলেন না কেন, নিচেরটা উপরটা? কেন? ওখান থেকে পড়া মানে তার হাড় হাড্ডি হাত পা ভাঙার সম্ভাবনা একেবারে 100%। কথা বলেন ঠিক না বেঠি? এ কথার অর্থ হলো এই, আল্লাহ যখন কোনো জাতিকে ধ্বংস করতে চায়, যখন কোনো জাতির পতন চায়, যখন কোনো জাতিকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করতে চায়, আল্লাহ নিজেই বলেছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইজা জা আজালুহুম, এক সেকেন্ড আগেও নয়, ইস্তাখিরুনা সাআতুন ওয়ালা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নয় পরেও নয়, তার পতন হয় না। তবে আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে। যেমন সন্তানকে ওখান থেকে ফেলাইলে যেমন ক্ষতি হয়, আল্লাহ বলে বান্দা তুমি বাড়ো, কোনো আপত্তি নাই, বাড়তেই থাকো বাড়তেই থাকো, কারণ তোমাকে এমন জায়গার থেকে ফেলাই দিতে হবে যেই জায়গার থেকে ফেলাই দিলে দুনিয়ার জমিনে তোমার আর নাম নিশানা থাকিবে।
ভাইরা আমার, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, নিজের জীবনের চেয়ে ভালোবাসতেন, নিজের জীবনের চেয়ে তার ভালোবাসা ছিল। যেদিক থেকে আঘাত চলে আসে তার দেহখানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের দিকে যেদিকে আঘাত আসে তার দেহটাকে কান্নাহুম বুনিয়ানুম মারসুসের ন্যায়, দেয়ালের ন্যায়, অট্টালিকার ন্যায় তিনি সামনের দিকে আগায় থাকেন। আল্লাহ নবীর সাহাবীর দিকে আক্রমণ, রাসূলের চেহারার সঙ্গে তার মিল ছিল। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবার প্রেতাত্মা তার অনুসারীগণ সাঈদ ইবনে মুসাইয়িবকে মনে করে, রাসূলকে মনে করে সাঈদ ইবনে মুসাইয়িবকে আক্রমণ করতে লাগলো। এমন একটা আক্রমণ সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের দিকে চলে আসলো। আল্লাহ নবীর সাহাবীর ডান হাতে পতাকাকে তিনি উড্ডীন করে ধরেছেন। এভাবে পতাকা উড্ডীন আল্লাহর নবীর সাহাবী আবু জেহেলের ওই সমস্ত প্রেতাত্মাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করে দেওয়ার জন্য, দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যখন আঘাত দিতে লাগলো, হঠাৎ করে সাঈদ ইবনে মুসাইয়িবের যেই পতাকা, যেই হাতে তার পতাকা ছিল, এই হাতে এমন ভাবে তরবারির আঘাত চলে আসলো, এমন ভাবে আঘাত আল্লাহ নবীর সাহাবীর শরীর থেকে ডান হাতটা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। জমিনে একটা মাছ, জীবন্ত মাছ ছেড়ে দিলে যখন যেমন লাফালাফি করে, একটি কবুতর, একটি মুরগি, একটি হাঁস জবাই করার পর জমিনে ছেড়ে দিলে যেমন লাফালাফি করে, আল্লাহ নবীর সাহাবীর হাতটা জমিনে পড়ে লাফালাফি করতে লাগলো। এমন ভাবে নবীর সাহাবী আর দেরি করলেন না, বাম হাতে পতাকা উড্ডীন করে আল্লাহর নবীর বডিগার্ড হিসেবে থাকলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা এই জন্যই বলা হলো, যারা বলি বাবা কায়দা করে চলো, জান বাঁচা ফরজ, বলে কি বলে না? ডান হাত গিয়েছে, লম্বা কথা, পরে বাম হাতও গিয়েছে। সাঈদ ইবনে মুসাইয়িব তো বলতে পারতেন জান বাঁচা ফরজ, বাবা একটা হাত গিয়েছে, কমপক্ষে বাম হাত দিয়ে খাইতেও পারবো, বাম হাত দিয়ে অন্য কাজও করতে পারবো, অতএব জান আমি বাঁচাই, কায়দা করি আমি চলি, বলতে পারতেন কি পারতেন না? জোরে বলেন ঠিক না ঠিক? এ কথা প্রমাণ করে দেয় যারা বলেন জান বাঁচা ফরজ, শুনে রাখুন বেগমগঞ্জের ভাইয়েরা, জান বাঁচা ফরজ হতে পারে আপনার যুক্তি, তবে জায়গা মতো জান দেওয়াও ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ জান দেওয়ার মালিক কে? আসতে বলেন কে? ওয়ামা কানা লিনাফসিন আন ইল্লা বিইজনিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন কোন ব্যক্তির মৃত্যু হবে না যতক্ষণ আল্লাহর অর্ডার না হয়। সুবহানাল্লাহ। আমি বিষয় বলেছিলাম, আমরা কি হতে চাই? জোরে বলেন, জোরে বলেন, কি হতে চাই? ধনী। আমি বলবো আমার আয়া, আল্লাহর আয়াত সূরা আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ শিক্ষা দিয়েছেন, ধনী হলে যোগ্যতা অর্জন করতে হবে দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? দুইটা যোগ্যতা অর্জন করবেন। দুইটা যোগ্যতা অর্জন করতে পারলে আমার আল্লাহর পরিষ্কার ঘোষণা হলো, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের উন্নয়নের দরজা আমার আল্লাহ খুলে দিবেন। তার প্রথম নম্বর গুণ হলো, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কোরা। কোরা শব্দের অর্থ একটা ওয়ার্ড হতে পারে, কোরা শব্দের অর্থ একটা ইউনিয়ন হতে পারে, একটা উপজেলা হতে পারে, একটা দেশ হতে পারে, একটা রাষ্ট্র হতে পারে, একটি মহারাষ্ট্র হতে পারে। আল্লাহর পরিষ্কার বক্তব্য, যেই সমাজের, যেই ওয়ার্ডের, যেই ইউনিয়নের, যেই দেশের, যেই রাষ্ট্রের, যেই বিশ্বের মানুষগুলো দুইটা গুণ অর্জন করবে, আল্লাহ বলেন আমি ফাতাহনা, আমি খুলে দেই, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের উন্নয়নের দরজা আমার আল্লাহ খুলে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।